হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার live-এ। অবশ্যই live-এ এসে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, যা যা করার আছে করে দিও।
বন্ধুরা, তুমি আজকে কালকে যে আসনি,
কালকে যে আসনি তোমরা, তাড়াতাড়ি জয়েন করো। আমরাও তো কালকে আসিনি, তো আজকে এসেছি। আজকে তাড়াতাড়ি জয়েন করে নাও। জয়েন করে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, আর আমার সোনা আর আমার জন্য একটা করে লাইক করে দিও,
কমেন্ট ভিডিওটা
ভাইরাল করে দাও, তাই তো?
একটা সাপোর্ট করে দাও,
হ্যাঁ, আর একটু আমাদের ঘরে সাপোর্ট করে দাও। অবশ্যই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাহলে চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সাপোর্ট সাপোর্ট করে দিলে তোমরা এখনো ভালো থাকবে, আমিও ভালো থাকবো, আমার মা ভালো থাকবে, তোমরাও ভালো থাকবে।
তো সবাই চলে এসো, live-এ জয়েন হয়ে যাও। আমার সোনাকে আর আমাকে একটা লাইক করে দাও, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে দেখছো আমাদের লাইভটা। আর যারা যদি মানে আমাদের নতুন বন্ধু হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাই তো?
না মা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তো গাইস তোমরা সকলে কমেন্ট করো। অনেকদিন পর এলাম আর আজকে সত্যি ভালো লাগছে এসে। আর
অনেক দিন পর গেছিলাম মামা বাড়ি, তাই জন্য কালকে এলাম। আজকে ভিডিও বানানোর সময় আছে,
<laughs> আজকে ভিডিও বানানোর সময় আছে, তোমাদের সঙ্গে live-এ কথা বলারও সময় আছে, তাই জন্য তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো, আমাদের সঙ্গে একটু গল্প করো, তোমাদের সঙ্গে আমরা গল্প করতে এসেছি, তাই তো? আর সবাই তোমরা একটা করে লাইক করে দিও, ঠিক আছে? কোথা থেকে দেখছো আমাদের মানে লাইভটা অবশ্যই জানাও, তাই তো মা? লাইক করে দাও তোমরা সকলে একটা করে আমাকে আর আমার সোনাকে। এই দেখো আমার সোনা। তো সবাই লাইক করে দাও একটা করে, আর অবশ্যই কমেন্ট করো। রোদের মধ্যে বসে আছি, ছাদের মধ্যে, বুঝতেই পারছো, ঠিক আছে? তাড়াতাড়ি জয়েন করো সবাই, বেশিক্ষণ থাকবো না, জাস্ট 15-20 মিনিট থাকবো, কারণ কাজ আছে, ঠিক আছে? তো এইটুকুনি গল্প করবো তোমাদের সঙ্গে, তাড়াতাড়ি চলে এসে জয়েন করো আমাদের live-এ। অনেকদিন তো live-এ আমি অনেকদিন আসিনি, আর আমার live-এ আসার মানে সেরকম যেরকম কথা বলি কথা বলতে পারছি না, আমি জানি। তো তোমরা যদি সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, আর তাহলে মানে আমারও কথা বলতে সুবিধা হবে, ঠিক আছে?
তুই যে আমার পিঞ্জিরার ওই ময়না, কি বলে ভুলে গেছি গানটা। ওঠো গো, ওঠো ওঠো।
আমার দূরিতে
না ঝুড়িতে বসো না, ইয়ে করো, খেলো, রান্নাটা করো।
তোমার খিদে পেল? কালকে করেছে না
না কালকে গুলো খাবো না, বাসি হয়ে গেছে।
বাসি না।
কেমন আছো বন্ধুরা সকলে জানাও, কমেন্ট করো অবশ্যই, আর অবশ্যই একটা করে লাইক করে দাও তোমরা সকলে।
ও মা, বাসি নয়, আজকে করলাম।
আর যারা নতুন আসছো, আচ্ছা ঠিক আছে, আর যারা নতুন আসছে তারা তো অবশ্যই কি করতে হবে জানো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো আমার।
ও মা, আজকে করলাম ওটা। মামা,
এই দেখো আমার সোনা রান্না করেছে, আমি রান্না খাচ্ছি। কি রান্না হয়েছে দেখো।
আমার বন্ধুরা,
<laughs>
আমার বন্ধুরা তোমরা খাও।
একটু এরকম করে ধরো, নাও তোমরাও খেয়ে নাও, কার কার খিদে পেয়েছে চটপট খেয়ে নাও, ঠিক আছে?
এবার আমিও খেয়ে নিই।
হয়ে গেছে মা, ধরো ধরো। সবাই কমেন্ট করো, কমেন্ট করো।
হয়ে গেছে।
হ্যালো কালা কোষে, বহুত দিন পর, আমি তো বহুত দিন পরেই এলাম live এ, তো তোমাদের সঙ্গে গল্প করতে। কেমন আছো বলো, কেমন আছো? ভালো তো? তো সবাই চলে এসো আর অবশ্যই কমেন্ট করো, লাইক করে দাও, একটা করে লাইক করে দাও। রোদটা পড়ছে মুখে বড্ড। মানু ওইখানে বসো। কেমন আছে সকলে তাড়াতাড়ি কমেন্ট করো, live এ জয়েন হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না, জাস্ট 15-20 মিনিট থাকবো বাস, এইটুকুনি। তো সবাই এসো, সবাই এসে জয়েন করো আর অবশ্যই কমেন্ট করো কেমন আছে তোমরা সকলে। আর সবাই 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 একটা করে লাইক করে দাও। তো বলো কালা কোষে, মানে আমার ফার্স্ট কমেন্ট করেছে, কেমন আছো, অনেকদিন পরে এসেছো। তো সবাই কেমন আছো বলো, তোমরা সকলে কেমন আছো বলো। আর অবশ্যই একটা করে লাইক করে দিও, যারা নতুন আসছো তারা চটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার একটুখানি পাশে থাকো, ঠিক আছে? আর কোথা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যাঁ একদম ভালো আছি, তোমরা কেমন আছো বলো, তোমরা সকলে কেমন আছো বলো। শুভ দুপুর সকলকে, শুভ দুপুর, কেমন আছো? আর অবশ্যই লাইক করে দাও একটা করে। অনেকদিন পর আড্ডা দিতে, গল্প করতে তোমাদের সঙ্গে আমি চলে এসেছি। তো তোমরা ওই দিক থেকে কমেন্ট করো, তাহলে আমার বলতে সুবিধা হবে। সবাই কমেন্ট করো কিন্তু।
মা, মা, খাবারগুলো দিলে সব উঠে যায়।
রোদটা নিতে পারছি না, ছাওয়াতে বসছি। তুই আদর কইরা যতন কইরা পয়সা বুকে রাখ। বলো, কেমন আছো? কেউ তো কথাই বলো না।
বন্ধুরা ভাই বলছে না, আমি না এলে তোমরা খাইতে পারবে না নাকি?
Thank you. সবাই লাইক করে দাও একটা করে, যারা আছো আমার live এ। আর অবশ্যই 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 কমেন্ট করো।
মা, বন্ধুরা আমি ডাকছি নাকি? হ্যাঁ, বলছি বন্ধুরা আমি ডাকছি।
না, তুমি থালাগুলো ধুয়ে নাও। इस तरह भला मेरी जान मुझे क्यों सताते हो तुम। কেমন আছো সকলে? কেমন আছো? লাইক করে দাও তোমরা সকলে একটা করে, আর অবশ্যই কমেন্ট করো। হ্যালো, কে আছো live এ? কমেন্ট করো। मैं रहूंगी ना तेरे बिना। তো কমেন্ট করো, কে আছো, কে কে আছো live এ, কমেন্ট করো সবাই। কেমন আছো তোমরা সকলে? তোমরা কমেন্ট করছো না করোনি গো?
কি হলো?
দেখো তো, ওই দিক দিয়ে নিচে গিয়ে দেখো গা। তুমি ভালোবাসি
মা, মানে দুটো ছানা
ছেড়ে দিয়েছি আমি।
সবগুলো খেয়ে দিয়েছো?
তো
সবগুলো খেয়ে ফেলে দিয়েছি।
কেমন আছো সকলে? তোমরা কমেন্ট করো। সরাই সরাই মানু।
বুকে টেনে চালু করে দেখাচ্ছে। গাইস, তোমরা সকলে কমেন্ট করো, কেমন আছো তোমরা সকলে জানাও, আর অবশ্যই লাইক করে দাও আমার live এ একটা করে। পাখিরা কোথায় গেলে গো? ঘুমিয়ে পড়েছো নাকি live এ এসে? কমেন্ট করো তোমরা। তোমরা কথা বললে কথা বলতে ভালো লাগে আমার, বেশি বেশি ভালো লাগে।
আমাদের এগুলো ছাগলের বাচ্চাগুলো দিয়ে ঢাকা দিয়ে দিল।
বুঝতে পারলাম না।
দাদু আমাদের ইটগুলোকে ঘরের ওইখানে সরিয়ে তারপরে চলে ছাগলের বস্তাটা দিয়ে, বড় বস্তাটা দিয়ে ঢাকা দিয়ে দিল।
ও থাক। হ্যালো। তোমরা সকলে কমেন্ট করো, না হলে মানে আমার বলতে অসুবিধা হচ্ছে। অ্যাকচুয়ালি অনেকদিন live আসিনি সেরকম ভাবে, তো বুঝতেই পারছো। তোমরা কমেন্ট করো, কমেন্ট দেখাচ্ছে না তাও বুঝতে পারছি না। ভালোবাসি তোমাকে।
চোখে চোখে মনের কথা, চোখে চোখে ভাসে শুধু স্বপ্ন ছবিটা, আজ কানে কানে বলে দিল মনের কথা। কেউ জানে, কেউ জানে। जाने मन जाने जा, कभी याद कर दिल हमेशा। টুকরো টুকরো আশা ভেসে আসে, ইচ্ছে ডানা ভাসিয়ে দিল তোকে পেয়ে পাশে। হ্যালো, কেমন আছো গাইস? তোমরা সকলে কমেন্ট করছো না কিন্তু। এমডি হাই, কেমন আছো? এতক্ষণ এসেছে আমার একটা ফ্রেন্ড, তো কথা বলতে। Thank you so much তোমাকে কমেন্ট করার জন্য। কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই জানাও, ঠিক আছে? সবাই কমেন্ট করো, সবার সঙ্গে কথা বলবো আমি। অ্যাকচুয়ালি আমার কথা বলতে খুব ভালো লাগে তোমাদের সঙ্গে, তোমাদের সবার সঙ্গে। তো সেরকম ভাবে সময়ও পাই না, আসিও না আমি লাইভে, ঠিক আছে? কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানাও সকলে। আর যারা নতুন, একদমই নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
জল দিয়ে ধুচ্ছি, দিয়ে সব উঠে যাচ্ছে।
আর কে কে আছো অবশ্যই লাইভে কমেন্ট করো, কারণ মানে লাইভে কমেন্ট না করলে তোমারও ভালো লাগবে না, তোমাদের সবার ভালো লাগবে না, আর আমারও ভালো লাগবে না, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি নিজে একা একা কি বলবো কিছু বুঝতে পারি না লাইভে এসে। আর তোমরা যদি ওই দিক থেকে কমেন্ট করো তাহলে আমি তোমাদের সব মানে কথার উত্তর দেবো এবং রিপ্লাই করবো, সবকিছু কথাও হবে, মানে কথায় কথা বাড়ে আর কি। তো সেরকম হবে, অনেক কথা হবে, গল্প হবে। আর তোমরা যদি ওই দিক থেকে কিছু না বলো তখন আমি মনে হয় আমি কি বলবো, মানে কত আর বলবো যে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, মানে কমেন্ট করো, কত বলবো, তাই না? তো তোমরা ওই দিক থেকে কমেন্ট করো, আমার ভালো লাগে খুব কমেন্ট করলে। আর অবশ্যই মানে <laughs> তোমাদেরও ভালো লাগবে লাইভে এসে কথা বলতে, ঠিক আছে?
তো thank you, সবাই চলে এসো live এ, আর অবশ্যই কমেন্ট করো live এ এসে, আর একটা করে লাইক করে দাও আমাকে, মানে আমার live এ একটা করে কমেন্ট করে দাও, লাইক করে দাও সবাই, ঠিক আছে? কোথায় গেলে? কথা বলো সবাই, কমেন্ট করো, অবশ্যই লাইক করে দাও একটা করে। হ্যালো, কেমন আছো? দেখো তোমরা live এ জয়েন হচ্ছে ঠিক আছে, আর live এ থাকছো, জয়েন হচ্ছে, দেখছো, সবই ঠিক আছে, কিন্তু কমেন্ট করো তোমরা, কারণ তোমরা এই বিষয়ে কমেন্ট না করলে আমি কি বলবো বুঝতে পারছি না, বারবারই বলছি একটা কথা। তো তোমরা সবাই কমেন্ট করো গো, মানে আমিও চুপচাপ বসে থাকবো, তোমাদের ভালো লাগবে না, তোমরা ওই দিক থেকে চুপচাপ লাইভ দেখবে শুধু, সেটাও ভালো লাগে না। তো কমেন্ট করো, হাই হ্যালো কেমন আছো, কি এগুলো তো লিখতেই পারো।
বন্ধুরা মা তাই বলতে তোমরা তাই করো, তাই জন্য মা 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 তাই বলেছে, তাই জন্য তুমি বলো তাই না।
আমার সোনা বলতে চাইছে যে আমার মা যা বলছে তোমরা তাই করো, তোমরা সবাই কমেন্ট করো, লাইক করো, আমার সঙ্গে কথা বলো, ঠিক আছে? তাহলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, তাই তো মা?
তাই বললাম।
হ্যাঁ, ওইটাই ও বলতে চাইছে। বাস কিছুক্ষণ থাকবো, মানে 5 মিনিট 10 মিনিট তাও তোমরা কথা বলতে পারছো না, মানে এমন। হাই হ্যালো তো সবাই লিখতে পারো গো, সবাই বলতে পারো, ঠিক আছে? তো live এ যারা জয়েন হচ্ছে অবশ্যই জানাও কোথা থেকে, মানে কোথা থেকে, বাংলায়ও যারা বাংলায় করতে, মানে বাংলায় লিখতে চাও বাংলাতেও করতে পারো, ইংলিশেও করতে পারো, আর হিন্দিতে মোটামুটি আমি জানি হিন্দিটা বলতে। তো তোমরা সবাই যে যেরকম যার যেরকম ভালো লাগছে তোমরা মানে কমেন্ট করতেই পারো, তো কমেন্ট করো, ঠিক আছে? মানে কথা বলতে কি দোষ আছে, একটু গল্প করতে, একটু আড্ডা দিতে, মানে আমি তার জন্যই এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো তোমরা সকলে কমেন্ট করলে আমার ভালো লাগবে। তো আজকে তো মানে এমনি ফার্স্ট টাইম সেরকম live এ আমি আসিনি, খুব একটা আসিনি। আগে আসতাম, ডেলি live করতাম, সন্ধ্যাবেলায় করতাম 7টার সময় দিকে। তো এখন তো সেই টাইম <laughs> আসতে পারি না। তো আসতে পারি না বলতে আমার নেটওয়ার্ক সেরকম থাকে না, সবাই জানে যারা আমার সঙ্গে কথা বলেছে আগে। তো নেটওয়ার্কের প্রচন্ড ডিস্টার্ব হয়ে যার জন্য আমি আসতে পারি না সেই সময়টায় সন্ধ্যাবেলায়। তো এই সময় এলাম, তার ছাদের মধ্যে আছি, নেটওয়ার্ক ভালো আছে, কথাও ভালো হচ্ছে। মানে জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না পাচ্ছ না, সেটা আমি বুঝতে পারছি না। তোমরা এদিক থেকে কমেন্ট না করলে তো বুঝতে পারবো না যে আমার কথা শোনা যাচ্ছে না যাচ্ছে না তোমাদের, মানে তোমাদের কাছে অব্দি। তো তোমরা কমেন্ট করলে তাহলেই বুঝতে পারবো। আর মানে কমেন্ট কি বলবো আর বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি কথা বলতে বলেই গেলে বলেই গেলে মনে হয় অনেক কথা আছে, একবার যদি থেমে যায় তাহলে মনে হয় না যে আর কিছু বলি। তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করলেই আমি অনেক কথা বলবো। অনেকদিন পরে এসেছি, ঠিক আছে? live এ আগে যেরকম কথা বলতাম হয়তো সেরকম হচ্ছে না, কন্টিনিউ করতে করতে live এ কথা বলতে বলতে হয়ে যাবে। তো তোমরা তো ওইদিকে কমেন্ট করছো না, তাই না? তোমরা ওইদিকে কমেন্ট করলে আমি একটু সাহস পাই আর কি কথা বলার। তো অনেকদিন পর আজকে ফার্স্ট টাইম মানে ভালো করে কথা তোমাদের সঙ্গে বলছি। তো প্রত্যেকদিন চলে এসো live এ, অবশ্যই কথা বলবো তোমাদের সবার সঙ্গে। ফার্স্ট কিছুক্ষণ সময়, মানে 20-30 মিনিট এরকম টাইম, খুব বেশি টাইম আমি নেবও না তোমাদের, খুব বেশি টাইম ধরে তোমাদের সঙ্গে গল্পও করবো না। তো 20 মিনিট কি 30 মিনিট এরকম টাইম নিয়ে আমার সঙ্গে চলে এসে গল্প করতে, একটু আড্ডা দিতে। ডেলি আসার চেষ্টা করবো আমি, কারণ আমি যখনই বলি যে এই টাইমে আসবো তারপরের দিন আমি আর আসতে পারি না, ঠিক আছে? তো আসার চেষ্টা করবো, তোমাদের আশা দেবো না, ঠিক আছে? তো আর কি বলবো বলো দেখিনি, আর কিছু বলার নেই। একা একা কত বকবো, একা একা তো বকা যায় না। তাও অনেক বকে ফেললাম, আমার মনে হচ্ছে আমার তো মুখ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে।
বাস আর 5 মিনিট থাকবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করার হলে করো, নয়তো আর 5 মিনিট থাকবো, আর তারপর আমি live থেকে বেরিয়ে যাব, ঠিক আছে? তো কালকে আবার আসবো অবশ্যই, তোমরা সকলে এসো আমার সঙ্গে গল্প মানে করার মন হলে, <laughs> গল্প করার মন হলে সব অবশ্যই এসো। এসে কিন্তু আমার live-এ এসে কমেন্ট করতে হবে। কমেন্টটা হচ্ছে মাস্ট। আমার কথা বলতে খুব ভালো লাগে, তোমাদের ওই দিক দিয়ে কমেন্টগুলো পড়তে শুনতে আমার খুবই ভালো লাগে। তো তোমরা সবাই এসো, ডেলি এসো, আমি আসার চেষ্টা করবো। আর তোমরা এলে কিন্তু আমার live-এ সবাই কমেন্ট করো, শুধু দেখলে হবে না, কমেন্ট করতে হবে, ঠিক আছে? আর আমার ভাইটা কোথায় আছে আমি জানি না, ওই অনেক কমেন্ট করে আমাকে। বাকি ফ্রেন্ড আমার কোথায় আছো, যারা কমেন্ট করো, কথা বলো আমার সঙ্গে, চলে এসো তাড়াতাড়ি। বাস কিছুক্ষণ সময় আছে, 5 মিনিট বলেছিলাম, তার মধ্যে 1 মিনিট চলেই গেল। কমেন্ট করো তোমরা। तेरे बिन कुछ नहीं भाता है, हर तरफ तू नजर आता है मुझे, हर तरफ तू नजर आता है मुझे। তো তোমরা তো কমেন্ট করবেই না আজকে ভেবে নিয়েছো। তো চলো আজকে live এই পর্যন্তই, আবার পরের দিন আসবো, ঠিক আছে? তোমরা মানে আমার live-এ যারা আসবে, ঠিক আছে, তারা অবশ্যই কমেন্ট করো, আমার ভালো লাগে। তো মানে একটা যে কোনো জিনিস যে ভালো লাগলে অনেক কথা মানে বলতে মন হয়। তো আজকে মানে অনেকদিন পর এলাম, তো তাই হয়তো আমার ফ্রেন্ডরা সবাই জানে না যে আমি live-এ এসেছি। তো চলো আবার আসবো পরের দিন, ঠিক আছে? তোমরা সকলে এসো আমার সঙ্গে একটু আড্ডা দিতে, একটু গল্প করে, একটু টাইম নিয়ে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, অনেক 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 ভালো থেকো। তো বাই বাই।
টাটা।